ভাইয়া ঈদ মোবারক, ভালো আছেন?
এই যে
ভাই ঈদ মোবারক, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক, ভালো আছেন? ভাই ভাবি ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপায় আমার ভাবি এবং আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাবি ভালো আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ভালো আছে।
ভাই এই ভাবি থাকবি কেমন? আমি তো ভাই বিয়ে করিনি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দেখি গোলাপ করতেছি।
তোমার কি মনে হয়? তোমরা একটু আমার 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 দর্শক একটু ঈদ মোবারক বলে দেবো না?
ইনশাআল্লাহ ঈদ মোবারক আপনাদের সবাইকে, দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই ঈদ মোবারক।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
একটু একটু সাবস্ক্রাইব করে দিতে বলেন আমার চ্যানেলটাকে।
সারাজুল ভাইয়ের চ্যানেল নাম জানি না, যে নামই হোক তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আমিন।
ধন্যবাদ, ধন্যবাদ।